হ্যালো বন্ধুরা, আমি হৃদয়, আপনাদের স্বাগতম আমার নতুন চ্যানেলে। তো আজকের ভিডিওতে জনপ্রিয় ইউটিউবার ক্রিয়েটিভ মুস্তাককে নিয়ে কথা বলবো, যেটি খুব দ্রুত সাবস্ক্রাইবার বাড়াচ্ছে এবং লাখ লাখ ভিউ, নতুন নতুন ভিউজ আসছে। তবে কিভাবে এই সাফল্য অর্জন করেছে আজকের এই ভিডিওতে সে বিষয়ে আমরা জানবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে আসা যাক তার কন্টেন্টের বিষয়। সে তার কন্টেন্টের মানের দিক দিয়ে খুব মনোযোগ দেয়, কারণে তার দর্শকরা মানে ভিডিওগুলো উপভোগ করে এবং ভিডিওগুলো খুবই মজাদার হয়। এই জন্য দর্শকরা দেখে মজা পায় এবং বারবার তার ভিডিও দেখে অ্যান্ড সাবস্ক্রাইব করতে আগ্রহী হয়। এখন আসা যাক দ্বিতীয় কারণ, এসইও বা সার্চ ইঞ্জিন ক্রিয়েটিভ মুস্তাকের ভিডিও সাফল্যের একটি বড় কারণ। টি তার ভিডিওকে মানে সবার সামনে নিয়ে যেতে অনেকটা সাহায্য করে এবং তার ভিডিও টাইটেল এবং ডেসক্রিপশন অনেক সঠিকভাবে লেখা হয়, যে কারণে মানুষের সামনে ভিডিওগুলো সার্চের মধ্যে যাইতে সুবিধা হয়। এছাড়া তার থাম্বনেলগুলো চোখে পড়ার মতো, যা দর্শককে ক্লিক করতে বাধ্য করে। এখন আসা যাক তিন নম্বর কারণে, ক্রিয়েটিভ মুস্তাক তার ভিডিও আপলোডের একটি নিয়মিত রুটিন তৈরি করেছে। প্রতি সপ্তাহে বা নির্দিষ্ট সময়ে সে ভিডিও আপলোড করে, যার কারণে তার যেই সাবস্ক্রাইবার আছে তারা জানে যে কোন সময় তার ভিডিওটি আপলোড হবে। এখন আসা যাক চার নম্বর কারণে, ক্রিয়েটিভ মুস্তাক তার দর্শকদের সাথে যোগাযোগ করেন, নিয়মিত তার কমেন্টগুলার উত্তর দেন, যে কারণে তার দর্শকরা আগ্রহী হয় কমেন্ট করতে অ্যান্ড তার সাথে যোগাযোগ করতে এবং তাদের মতামত ও পরামর্শ গ্রহণ করেন। এটা দর্শকের মনে এক ধরনের বিশ্বাস এবং সম্পর্ক তৈরি করেছে। তো এইসব ছিল ক্রিয়েটিভ মুস্তাকের কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স এবং টিপস। তো যেগুলো আপনি যদি আপনি ফলো করেন তাহলে আপনার ভিডিও আসতে পারে লাখ লাখ ভিউ, আপনার ভিডিও যেতে পারে মানুষের সামনে, আপনার ভিডিও চার্জ দিলে সবার আগে আসতে পারে। তো এই ট্রিক্সগুলো যদি আপনি ফলো করেন আপনিও হতে পারবেন ক্রিয়েটিভ মুস্তাক। তো আপনাদেরকে আজকে জানালাম যে সে কিভাবে তার মাত্র এত অল্প কয়েকদিনে এত কম সময়ে এত কম ভিডিও দিয়ে কিভাবে সে এত ভালো সাবস্ক্রাইবার এগেইন করেছে। তো আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনিও পারবেন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্যই আমরা ভিডিও করি, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, আমরাও আপনাদের পাশে দাঁড়াবো। আজকের জন্য বাই বাই।